আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনি কিভাবে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করবেন আজ এসব পদ্ধতি এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আমরা সবাই চাই যদি আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারতাম। তাই ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে আপনি কোন কোন পদ্ধতি অনুসরণ করতে হবে আজ এই ভিডিওতে আমি দেখাবো। বন্ধুরা, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে প্রথম অবস্থায় আপনি কি করবেন, দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে। ফেসবুকে আসার পরে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে প্রোফাইল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। প্রোফাইলের নামের উপর ক্লিক করার পরে প্রথম অবস্থায় আপনার ফেসবুকটাকে প্রফেশনাল মোড করতে হবে। আর প্রফেশনাল মোড করার জন্য থ্রি লাইন্সে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে টার্ন অন করে দিবেন। তখন আপনি করার পর আপনি ব্যাক করবেন। ওকে, প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এখন আমরা ব্যাক করব। ব্যাক করার পরে আমাদের প্রোফাইলটা এইরকম হয়ে যাবে। যখন প্রফেশনাল মোড করবেন তখন ইনকাম করার পদ্ধতি সুযোগ আসবে। দেখুন এখানে সি ড্যাশবোর্ড, এখানে যদি আমরা ক্লিক করি এখানে অনেকগুলো অপশন শো হবে। দেখুন এখানে যদি ক্লিক করি এখানে অনেকগুলো অপশন শো হবে। এর মধ্যে দেখুন এখানে মনিটাইজেশন দেওয়া আছে। এখন দেখুন এখানে স্টার দেওয়া আছে এবং অ্যাড অন রিলস দেওয়া আছে, বোনাস দেওয়া আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এখানে দেখুন ইন স্ট্রিম অ্যাডস দেওয়া আছে। যখন আপনি পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট পূর্ণ করবেন তখন এই অপশনগুলো অন হবে, চালু হবে। আর এর জন্য এই পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট পূরণ করার জন্য এখানে আপনার রিলস ভিডিও আপলোড করতে হবে। যেমন এক ক্যাটাগরির, যেমন আপনি যদি ফানি ভিডিও আপলোড করেন শুধু ফানি ভিডিও আপলোড করবেন। যদি আমাদের মতন টেক ভিডিও আপলোড করেন শুধু টেক ভিডিও আপলোড করবেন। যেমন রিলস ভিডিও এক মিনিটের কম, আপনি এইসব ভিডিও এখানে আপলোড করে আপনার ফলোয়ার পূর্ণ করতে পারেন। আর আপনি কিভাবে রিলস ভিডিও আপলোড করবেন এর জন্য আপনি ব্যাক করবেন। আর আর রিলস ভিডিও আপলোড করতে চাইলে আপনি প্রথমে সি ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন সি অল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আর্ন এ রিলস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিলস ভিডিও অনেকভাবে আপলোড করা যায়। এর মধ্যে আপনি কি করবেন, দেখুন এখানে দেওয়া আছে তিরিকে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্রিয়েট এ রিয়েল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। আপনি চাইলে ক্যামেরা দিয়ে রিলস তৈরি করে আপলোড করতে পারেন, না হলে দেখুন এখানে প্রোফাইল দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে যেমন আমি এই ভিডিওটা আপলোড করব, এখানে আমি ভিডিওর উপরে ক্লিক করব। করার পরে এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে।
এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। আপনি চাইলে এখানে ক্লিক করে দেখুন, এখানে ক্লিক করে অডিও অ্যাড করতে পারেন, আর যদি না চান ব্যাক করবেন। তারপর দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। এখানে আসার পরে এখানে আপনি আপনার ডিসক্রিপশন এবং টাইটেল দিয়ে দিবেন, আর রিলস ভিডিওর টাইটেল সংক্ষেপে দেওয়া উচিত। তারপর আপনি চাইলে এখানে চাইলে হ্যাশট্যাগও ব্যবহার করতে পারেন, আর তাই আমি হ্যাশট্যাগ ব্যবহার করছি না। করার পরে দেখুন এখানে দেওয়া আছে যে শেয়ার নাও, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার রিলস ভিডিওটি শেয়ার হয়ে যাবে, আপলোড হয়ে যাবে। এখন আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে রিলস ভিডিও আপলোড করে আপনার পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট পূরণ করার পরে আপনি প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। আর এইগুলো পূরণ করার পরে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার সুযোগ দিবে। প্রথম অবস্থায় ফেসবুকের শর্ত পূরণ করতে হবে। তাই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।